হাসান যে ইউনিভার্সিটি পাশ করে সে চিন্তা করলো সে Business শিখবে, তাই সে Business শেখার জন্য একটি বড় রেস্টুরেন্টে চাকরি নিল। হাসান সেই রেস্টুরেন্টের মর্নিং শিফটে চাকরি করত। মর্নিং শিফটে হাসানের সাথে ম্যানেজার এবং আরও দুইজন কাজ করত। সেখানে মেইনলি হাসানের কাজটি ছিল প্রতিদিন সবজি কাটা, ফ্রিজ পরিষ্কার করা এবং স্যান্ডউইচ তৈরি করা। মানে আমরা সেখানে অ্যাজ এ Employee চাকরি করছিলাম। ঠিক তার বিশ দিন পর একটা লোক আমাদের এই রেস্টুরেন্টের কিচেনে ঢুকলো। কিচেনে ঢুকে জ্ঞান দেওয়া শুরু করলো, এই এভাবে কাটছো কেন, ওভাবে কাজ করছো কেন, এভাবে কি কাজ হয় নাকি, কাজ এভাবে করলে তোমাদেরকে আউট করে দিব, নানান ধরনের কথা শোনাচ্ছিল। আমি একটু বিরক্ত হয়ে ম্যানেজারকে জিজ্ঞাসা করলাম, এই লোকটি আসলে কে? ম্যানেজার তখন আমাকে বলল, এটি আমাদের মালিক, সো চুপ করে শোনো, সে যাই তোমাকে শোনাচ্ছে চুপ করে শোনো, কিছুক্ষণ পর সে এমনিতেই চলে যাবে। আমি তখন চিন্তা করলাম, আরে মালিকের লাইফ তো অনেক জোস। আমি তখন ম্যানেজারকে জিজ্ঞাসা করলাম, এই ধরনের একটি আউটলেট খোলার জন্য কি পরিমাণ টাকা লাগতে পারে? তখন ম্যানেজার আমাকে বলল, টোটাল মিলে মিনিমাম বিশ থেকে তিরিশ লাখ টাকা লাগবে। তখন আমি ম্যানেজারকে বললাম, ও এই মালিকের কাছে তাহলে এত টাকা আছে না? তখন ম্যানেজার আমাকে বলল, আরে না, ওনার তো টাকা না, টাকা ওনার এক বন্ধুর যে কানাডাতে থাকে, সে এখানে টাকা Invest করেছে, তার বন্ধু মানে আমাদের মালিক, সে বিজনেসটি চালাচ্ছে, আর যাই প্রফিট হয় তা দুইজনের মধ্যে ডিভাইড হয়ে যায়। তো এই কথা শোনার পর আমি একটা জিনিস বুঝতে পারলাম, Employee কাজ করে, বিজনেসম্যান Business সামলায়, আর Investor বসে বসে টাকা দিয়ে টাকা বানায়। এমপ্লয়িরা কাজ করার বিনিময়ে টাকা পায়, বিজনেসম্যান কাজ করানোর পরিবর্তে টাকা পায়, আর Investor কোনো কাজ না করেই টাকা পায়। এর মানে একই বিজনেসে তিন চার ক্যাটাগরির লোক কাজ করে। আর এজন্যই রিচ ড্যাড পোর ড্যাডের অথর রবার্ট কিয়োসাকি তার সেকেন্ড বুক Cash Flow কোয়াড্রেন্টে বলেছেন, আপনার আশেপাশে যেই লোক যেই ধরনের কাজই করুক সে কোনো না কোনোভাবে এই চার ক্যাটাগরির মানুষের মধ্যেই পড়বে। আর রবার্ট কিয়োসাকির মতে এই চার ক্যাটাগরির নাম হলো E S B I. E মানে Employee, এস মানে সেলফ এমপ্লয়েড, বি মানে বিজনেসম্যান, আর আই মানে Investor. তো চলুন এখন এটি জানা যাক এই চার কোয়াড্রেন্টের মধ্যে কি কি বেনিফিটস রয়েছে আর কি কি লস রয়েছে, আর কি কি ধরনের মেন্টালিটি থাকে প্রত্যেকটি আলাদা আলাদা কোয়াড্রেন্টের মানুষের, সেটিও চলুন জানা যাক। আর এই ভিডিওটি দেখতে দেখতে আপনি শেষ পর্যন্ত বুঝে যাবেন কোন কোয়াড্রেন্টটা আপনার জন্য পারফেক্ট এবং কোন রাস্তায় হাঁটলে আপনি আসলে ধনী হতে পারবেন। প্রথমটি হচ্ছে ই মানে Employee. আপনি আপনার লাইফে এটি অবশ্যই শুনে থাকবেন, আপনার মুরব্বীরা সবসময় এটিই বলবে, বাবা সিকিউর কোনো জব করো আর লাইফটা যেভাবে হোক সেটেল করে নাও। তো এখন কথা হলো এই ওয়ার্ডটি আসলে কি বলে? এই কথাটি যেটি বোঝাতে চায় সেটি হচ্ছে ফিয়ার। যদি কোনো ব্যক্তি আসলেই ভয় পায় তার ক্যারিয়ার নিয়ে এবং সে সিকিউরিটির দিকে দৌড়ায়, তাহলে আপনি নিশ্চিতভাবে বলতে পারেন সে একজন Employee. মানি এবং জবের ক্ষেত্রে এই ধরনের লোক কোনো প্রকার রিস্ক নিতেই চায় না। এদের একটা প্রমিস দরকার হয়, কেউ যেন তার কোম্পানিতে তাকে একটা চাকরি দেয় এবং অফিসিয়ালি কনফার্ম করে সে এখানে লং লং টাইম চাকরি করতে পারবে, ব্যাস সে খুশি হয়ে যায়, তার এতটুকুই দরকার। এর জন্যই এই ধরনের লোক তারা তাদের ফিয়ার অফ আনসার্টিনিটিকে কম করার জন্য কিছু প্রফেশনাল ডিগ্রি অর্জন করে, এরপর সেই ডিগ্রির উপর বেস করে তারা জব সার্চ করে, আর এরপর জব কোনো না কোনোভাবে তারা খুঁজেই বের করে। এদের সাথে কথা বললে দেখবেন এরা সবসময় আপনাকে এটিই বোঝাতে চেষ্টা করবে, I am not interested in money. এটি আসলেই তাদের মনের কথা, কারণ তাদের অনেক বেশি টাকার চেয়ে বেশি মূল্যবান হলো তাদের লাইফটা সিকিউর করা। এদের কাছে টাকার চেয়ে সিকিউরিটি অনেক বেশি ম্যাটার করে। এরপর সেকেন্ড কোয়াড্রেন্ট এস, মানে সেলফ এমপ্লয়েড। এই ধরনের লোক তারাই যারা নিজেরাই নিজেদের বস। এরা ঠিক সেই কাজটি করে যেই কাজটি তাদের আসলেই ভালো লাগে এবং তারা সেই কাজে অরিজিনালি প্রফেশনাল। এই ক্যাটাগরিতে আপনি দুই ধরনের লোককে দেখবেন। এক, যারা অনেক বেশি ওয়েল এডুকেটেড এবং প্রফেশনালস, যেমন ডক্টর, লয়ার, ডেন্টিস্ট ইত্যাদি। আর দুই, এই কোয়াড্রেন্টে সেই লোকেরাও থাকে যাদের education এর কোনো নামগন্ধই নেই, বাট তারা যেই কাজটি করতে পারে সেই কাজটিতে তারা আসলেই এক্সপার্ট। এরা সেই কাজগুলোই করে, যেমন shopkeeper, cleaner, travel agency owner, car mechanics, plumber, carpenters, electric মিস্ত্রি ইত্যাদি। এরা নিজেদের কাজে আসলেই এক্সপার্ট, মানে তাদের কাজ তাদের খুব সূক্ষ্মভাবে জানা থাকে। এদের কাছে একটা মজার বিষয় হচ্ছে এদের জন্য টাকা ইম্পর্টেন্ট বিষয় নয়, এদের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ফ্রিডম থাকা। পাশাপাশি এরা এটিও চায় তাদের কাজকে সবাই রেসপেক্ট করুক, মানে সে যত নিচু কাজই করুক সবাই যেন তাকে রিকোয়েস্ট করে নিয়ে আসে। আর ঠিক এজন্যই একজন ডাক্তারের কাছে আমরা খুব রিকোয়েস্টফুললি বলি যে আমাকে সুস্থ করে দিন, তাকে টাকা পে করার পরেও ঠিক সেম ভাবে একজন রং মিস্ত্রিকেও আমরা খুব রিকোয়েস্ট করে বলি ভাই প্লিজ আসো আমার কাজটা করে দাও। এই ধরনের লোকদের সাথে আবার কোনো প্রকার উল্টাপাল্টা বলা যায় না। একজন রং মিস্ত্রিকে যদি আপনি একটু বলেন ভাই ওই কোনাটা একটু ভালো করে করো, এইভাবে না ওইভাবে করো, দেখবেন এরা রেগে গিয়েছে। সো বুঝতেই পারছেন এরা কতটা কেয়ারলেস। এই ধরনের লোক খুব সহজেই রাগ করে ফেলে। আপনি এই কোয়াড্রেন্টে যত শিক্ষিত এবং অশিক্ষিত যাদেরকেই দেখবেন তারা দেখবেন খুব দ্রুতই রাগ করে ফেলে এবং আপনাকে বলবে ভাই আমাকে দিয়ে তোমার কাজ করানো দরকার নেই, অন্য কারো কাছে চলে যাও। সো বুঝতেই পারছেন এরা টাকার বিষয়ে এত পরিমাণ সিরিয়াস না। তৃতীয় ঘরটি হচ্ছে বি, মানে Business ওনার। এই ধরনের লোক সেলফ এমপ্লয়েড লোকের ঠিক অপোজিট হয়। যেখানে সেলফ এমপ্লয়েড লোক নিজের সম্পূর্ণ কাজ নিজেই করে, সেখানে বিজনেসম্যানরা নিজের কাজ ডেলিগেট করে দেয়, কারণ এরা এটিই বিশ্বাস করে যেই কাজ অন্যকে দিয়ে করানো যাচ্ছে সেই কাজ নিজে কেন করব। বি এবং এস এর মধ্যে সবচেয়ে বড় ডিফারেন্স হলো এটি, বিজনেসম্যান এরা নিজের Business ছেড়ে এক মাসের জন্যও যদি কোথাও যায় তারপরও তার Business প্রসেস অনুযায়ী চলতেই থাকে। বাট এস ঘরের লোকেরা এরা যদি এক মাসের জন্য কোথাও ছুটিতে যায় তাহলে ফেরার পর হয়তোবা সে দেখবে তার কাজই আর নেই, তার আবার নতুন করে কাজ খুঁজতে হবে। চলুন এই বিষয়টি আরেকটু ক্লিয়ার হওয়ার জন্য একটি এক্সাম্পল দেওয়া যাক। রবার্ট কিয়োসাকি একদিন একটি Business সেমিনারে সে লেকচার দিচ্ছিলেন এবং সেই সেমিনারে বেশিরভাগ মানুষ ফুড Business চেনের সাথে কানেক্টেড ছিলেন। রবার্ট তাদেরকে সবার উদ্দেশ্যে একটা কোশ্চেন করেছিলেন, আচ্ছা আপনাদের মধ্যে কে কে ম্যাকডোনাল্ড চেয়েও ভালো বার্গার বানাতে পারবেন? তখন এদের মধ্যে বেশিরভাগ মানুষই হাত তুলেছিলেন এবং কনফিডেন্টলি বলেছিলেন আমি পারবো। এর পরের কোশ্চেনটি রবার্ট কিয়োসাকি বলেন, আচ্ছা আপনারা কি ম্যাকডোনাল্ডের চেয়েও বড় Business চেইন সিস্টেম তৈরি করতে পারবেন? এই কোশ্চেনটি শোনার পর বেশিরভাগ মানুষের চেহারাই পুরোপুরি ডিফেন্স হয়ে গিয়েছিল। অথর বলেন কোয়াড্রেন্টের লেফট সাইডে যেই লোকেরা থাকে, মানে ই এবং এস এর ঘরে যারা থাকেন, এদের ফোকাস বার্গার তৈরি করার উপরে থাকবে। আর এই কোয়াড্রেন্টের যারা রাইট সাইডে থাকবে, মানে বি এবং আই, এদের ফোকাস থাকবে Business সিস্টেমে।
এটি বলার কারণ হলো এমন হাজারো লোক আপনি পেয়ে যাবেন যে ম্যাকডোনাল্ডের চেয়েও ভালো বার্গার তৈরি করতে পারবে, কিন্তু এমন একজন বা দুজন লোক খুঁজে পাওয়াই কষ্ট হয়ে যাবে যে ম্যাকডোনাল্ডের চেয়েও ভালো Business সিস্টেম তৈরি করে দিতে পারবে। এরপর চার নাম্বার ঘরটি হলো আই, মানে Investor. এই ধরনের লোক তারাই যারা টাকা দিয়ে টাকা তৈরি করে। I quadrant ধনী লোকদের প্লেগ্রাউন্ড। মানুষ যেই কোয়াড্রেন্টেই টাকা কামাক না কেন, তাদের যদি অনেক অনেক ধনী হতে হয় তাহলে তাদের একটাই রাস্তা এই I quadrant, কারণ এটি সেই জায়গা যেখানে টাকা পয়সা ওয়েলথে কনভার্ট হয়ে যায়। কোয়াড্রেন্টের রাইট সাইডে মানে বি এবং আই, এই ধরনের লোক দুটি কারণে ধনী হয়। এক ওপিটি আর দুই ওপিএম, মানে others people time, others people money. আর যেই আদার পিপলের মানি এবং টাইম তারা ইউজ করে এরাই হচ্ছে কোয়াড্রেন্টের লেফট সাইড ই এবং এস। এখন কথা হলো এই ই এবং এস এই দুই সাইডের মানুষ কি নিজেরা ধনী হতে পারে না? হ্যাঁ পারে, তবে এদের সংখ্যা খুবই খুবই কম, কারণ তাদের ফাইন্যান্স এই বিষয়টা বোঝার নজরই আলাদা হয়। রবার্ট বলেছেন সে যখন খুব ছোট ছিল তখন সে দেখেছে, মানে তার রিয়েল ড্যাডের কথা বলছি, সে তার রিয়েল ড্যাডকে দেখেছে খুব হার্ডওয়ার্ক করতে। কিছু বছর পর তার বাবার প্রমোশন হয় আর সে আগের চেয়েও আরো বেশি বিজি হয়ে যায়। সে ভোর হতে না হতেই বাসা থেকে বের হয়ে যেত এবং বাসায় ফিরতে ফিরতে এতটাই রাত হতো ততক্ষণে তারা ঘুমিয়েই পড়েছে। তো ঠিক এই ঘটনাটাই ঘটবে ই এবং এস এই ধরনের লোক যখন সাকসেস হবে তখন। এদের টাকা তো কিছুটা বাড়ে ঠিকই, কিন্তু টাইম নিজের লাইফ থেকে একেবারেই কমে যায়। ঠিক অপরদিকে আপনি যদি বি এবং আই সাইডে সাকসেসফুল হতে পারেন তাহলে টাকা পয়সার সাথে সাথে ফ্রি টাইমও বেড়ে যাবে। বাট বিষয়টি আবার এতটা ইজিলি করাও যায় না। এখানে আপনাকে মানি কিভাবে কাজ করে এর জন্য পার্টিকুলার নলেজ লাগবে, যেটিকে অথর ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স বলেছেন। আর এই ইন্টেলিজেন্স ছাড়া আপনি কোনোভাবেই রাইট সাইডে সার্ভাইভ করতে পারবেনই না। এই সাইটটিতে সার্ভাইভ করার জন্য আপনার money management, people management, low cost invest, high profit margin এগুলো খুব ভালোভাবে বুঝতে হবে। চলুন আবার কোয়াড্রেন্টের লেফট সাইডে আসি। এই ধরনের লোকেরা এটি বিলিভ করে টাকাকে সেভ করা উচিত। এরা যে করেই হোক টাকা সেভ করার জন্য মরিয়া হয়ে ওঠে। এরা চাকরির ক্ষেত্রে যেমন সিকিউরিটি এনশিওর করে, ঠিক টাকা পয়সা জমানোর ক্ষেত্রেও সেই ধরনের ফিয়ারকে অ্যাভয়েড করে নিজের সিকিউরিটি এস্টাবলিশ করে। দেখুন, ইনফ্লেশনের কারণে প্রতি বছর টাকার মান হিউজভাবে ড্রপ করতেছে। এমন একটা অবস্থায় আপনি যদি এটি ভাবেন টাকাকে ব্যাংকে জমিয়ে রেখে নিজেকে সেফ ফিল করাবেন, এটি কোনোভাবেই সম্ভব নয়। আজ থেকে চল্লিশ পঞ্চাশ ষাট বছর আগে এই প্রসেসটি খুব ভালো কাজ করত, কিন্তু বর্তমানে এটি কোনোভাবে কাজ করবেই না। আর এজন্যই রবার্ট কিয়োসাকি এই বিষয়টিতে বলেন, today saver are the biggest loser. এখন কথা হলো সাধারণ মানুষেরা এই বিষয়গুলো দেখে না কেন? এই বিষয়ে রবার্ট কিয়োসাকি বলেন, you can not see money with your eyes. Nineteen seventy ফোরের একটি ঘটনা, যেই সময়ে রবার্ট দুই বেডরুমের একটা ফ্ল্যাট কিনেছিলেন। সে ভেবেছিল এই প্রপার্টিকে সে রেন্টে দিয়ে দিবে। তারপর সে কেনার পর সেই সকল ডকুমেন্ট নিয়ে তার সেই রিচ ড্যাডের কাছে যায়। রিচ ড্যাডের কাছে যেয়ে সে সব ডিটেলসে বলে, আমি এরকম কিনেছি এবং এখন ভাড়া দিব। তখন রিচ ড্যাড রবার্টকে জিজ্ঞাসা করে, তুমি কত টাকা দিয়ে এই প্রপার্টি কিনেছ? তখন রবার্ট বলে এক হাজার ডলার। তখন রিচ ড্যাড বলেন, না, তুমি এক হাজার ডলার দিয়ে কিনোনি, তুমি এর চেয়েও আরো অনেক বেশি টাকা দিয়ে কিনেছ। তখন রবার্ট কোনো কিছুই বুঝতে পারছিল না। রিচ ড্যাড বলে, দেখো, একটা প্রপার্টি একটি রিয়েল এস্টেটের একটি মাত্র টুকরা যেটা তুমি চোখে দেখতে পাও, কিন্তু এর ভিতরেই লুকিয়ে রয়েছে এমন অনেক জিনিস যেগুলো তুমি আসলে চোখে দেখতে পাও না, কিন্তু সেই জিনিসগুলো তোমার এই ফ্ল্যাটের খরচের সাথে পুরোপুরি কানেক্টেড। যেমন deal, agreement, market value, management system, risk factor, cash flow, corporate system, tax loss, এইরকম আরও হাজারো জিনিস রয়েছে যেই জিনিসগুলো মিলেই একটা প্রপার্টিকে লাভজনক অথবা অলাভজনক প্রপার্টিতে পরিণত করতে পারে। সাধারণ মানুষেরা প্রপার্টি কেনার সময় হয়তোবা কাউকে দেখে প্রপার্টি কিনে অথবা কোনো ব্রোকারের কাছ থেকে আইডিয়া নিয়ে প্রপার্টি কিনে, আর এটিকেই ইমোশনাল বাইং বলা হয়। আর এই ইমোশনাল বাইং এর কারণেই দশ থেকে নয়টি বিজনেসম্যানই ইনভেস্টে লস খায়। রবার্ট আরও বলেন, একজন এভারেজ ব্যক্তি যে কোনো জায়গায় টাকা Invest করার সময় সে নাইনটি ফাইভ পার্সেন্ট জিনিস নিজের চোখে দেখে এবং বিশ্বাস করে, আর মাত্র পাঁচ পার্সেন্ট জিনিস সে তার ব্রেন দিয়ে অ্যানালাইসিস করে। কিন্তু আপনাকে যদি বি বা আই কোয়াড্রেন্টের প্রফেশনাল হতে হয় তাহলে চোখ দিয়ে মাত্র পাঁচ পার্সেন্ট দেখো আর নিজের ব্রেন দিয়ে বাকি পঁচানব্বই পার্সেন্ট দেখো। তো চলুন ফার্স্ট স্টেপ সেটি জানা যাক, নিজের ব্রেনের চোখ দিয়ে কিভাবে মানিকে দেখতে হয়। এটির অ্যান্সার হলো ওয়ার্ডস এবং নাম্বারস দিয়ে যে কোনো জিনিসকে বিচার বিবেচনা করা। মানে যে কোনো জিনিস করার আগে, কোথাও Invest করার আগে বা কোনো কিছু কিনে ফেলার আগে খাতা কলমে সেই জিনিসটি খুব সূক্ষ্মভাবে অঙ্কের মতো হিসেব মিলিয়ে দেখতে হবে সেই জিনিসটি আপনার জন্য প্রফিটেবল নাকি লস প্রজেক্ট। আর এই জিনিসটি যখন আপনি সূক্ষ্মভাবে করতে পারবেন তখনই আপনি একজন ভালো বিজনেসম্যান এবং Investor হতে পারবেন। সাধারণ মানুষেরা মনে করে ইনভেস্টিং হলো রিস্কি কাজ, কিন্তু রবার্ট কিয়োসাকি বলেন ফাইন্যান্সিয়ালি আনএডুকেটেড থাকাটাই হলো রিস্কি, ইনভেস্টিং করা রিস্কি নয়। রবার্ট কিয়োসাকি বলেন ইনভেস্টিং বা Business একটা প্লেন ফ্লাই করার মতো। যদি আপনার প্লেন উড়ানোর মতো এক্সপিরিয়েন্স থাকে এবং সেই বিষয়ে ভালো এক্সপার্টিস থাকে তাহলে প্লেন চালানো আপনার জন্য একটা এক্সাইটিং ব্যাপার। কিন্তু যারা এই বিষয়টি বোঝে না তাদের জন্য প্লেন চালানো মৃত্যুর সমান। সো বুঝতেই পারছেন, Business বা ইনভেস্টিং এই বিষয়টা শিখলে খুবই মজাদার, না শিখতে পারলে এই জিনিসটা আপনার জন্য মৃত্যুকূপ। মানে আপনি যেই জায়গায় টাকা Invest করবেন সেটিই শেষ। এরপর রবার্ট কিয়োসাকি বলেন, আমরা সাধারণ লোকেরা ইনভেস্টিং এর ব্যাপারে বড় একটি ভুল করি। আমাদের মাথায় যখন কোথাও Invest করার কোনো চিন্তা আসে তখন আমরা সাথে সাথেই আমাদের আশেপাশের লোকদের কথা ভাবতে থাকি অথবা নিজের ফ্যামিলি বা আত্মীয় স্বজনের কথা ভাবতে থাকি কার উপর টাকা Invest করা যায়। বিশ্বাস করুন, এটি চরমভাবে রিস্কি একটা কাজ। কারণ শুধুমাত্র যাকে আপনি বিশ্বাস করেন, মানে যার উপর আপনার ট্রাস্ট রয়েছে, সেই ট্রাস্ট দিয়ে কিন্তু Business হবে না। সেই লোকের তো ফাইন্যান্সের বিষয়ে কিছু না কিছু জানা থাকতে হবে, তাই না? আর সবার শেষে এই বইটিতে রবার্ট কিয়োসাকি এটিই বলেছেন, আমাদের যে করেই হোক এক কোয়াড্রেন্ট থেকে আরেক কোয়াড্রেন্টে যেতে হবে। এখন এই বিষয়টি তো এত ইজি না, But possible. এটি এই মুহূর্তে ইজি নয়। এটির কারণ হলো আগের দিনে যদি আপনি চিন্তা করেন, আমরা কৃষি জমি থেকে আমাদের খাবার দাবার, থাকার ঘর তৈরি করার জন্য সন বা বেড়া, ঔষধপত্র এগুলো আমরা সেই ল্যান্ড থেকেই পেয়ে যেতাম। কিন্তু আজকের দিনে সাধারণ পানি খাওয়ার জন্য যেই পানি আমরা কল দিয়ে নিয়ে থাকি এটির জন্য বিল দিতে হয়। সো এই এক্সপেন্সিভ যুগে এসে কোনো কিছুই কিন্তু এতটা ইজি না। এখন ইজি করার জন্য কি করতে হবে? নিজের ব্রেনটাকে প্রপার একজন Business এবং ইনভেস্টরের মতো ইন্টেলিজেন্টলি ইউজ করা জানতে হবে। ঠিক এই একটা জায়গায় ফাঁকা রয়েছে যেখানে আপনি যদি একবার এক্সপার্ট হতে পারেন তাহলে সবার থেকে আপনি নিশ্চিন্তে এগিয়ে যেতে পারবেন এবং টাইম প্লাস মানি দুটোই আপনার সময়ের সাথে সাথে বাড়তেই থাকবে। এখন আপনারা যারা নতুন Business শুরু করবেন বলে ভাবছেন, মানে এই দুই হাজার চব্বিশে নতুন Business শুরু করবেন, তারা আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে Business নিয়ে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া রয়েছে যেগুলো আপনার বিজনেসের জন্য অনেক বেশি কাজে লাগতে পারে। ভিডিওটি আপনারা এই স্ক্রিনে ক্লিক করে দেখে নিতে পারেন। পাশাপাশি ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেই জায়গা থেকেও ক্লিক করে দেখে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।